আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আপনি কোন কোম্পানির চাকরি করেন?
আমি বর্তমানে ড্রাগ ইন্টারন্যাশনালে আছি।
বা এই কোম্পানিতে চাকরি করতে কি কি শিক্ষাগত যোগ্যতার দরকার হয়?
এখানে মিনিমাম আপনার অনার্স পাস লাগবে, অনার্স অথবা ডিগ্রি পাস, মাস্টার্স পাস হলে আরো ভালো হয়, যেহেতু এখানে পড়াশোনার কোনো সুযোগ থাকে না। মাস্টার্স কমপ্লিট করেই ফার্মাসিউটিক্যালে আসা উচিত।
ওষুধ কোম্পানিতে চাকরি করলে কি কি কাজ করতে হয়?
এখানে ওষুধ কোম্পানিতে যখন আপনি ঢুকবেন বা যখন যাবেন, এখানে আপনাদের প্রথমে ভাইবা দিতে হয়, ভাইবাতে আপনার টিকতে হয়, পরীক্ষা দিতে হয়, পরীক্ষায় টিকতে হয়। তারপরে এক মাস অথবা দুই মাস একটা ট্রেনিং হয়। ওখানে ট্রেনিংয়ে আপনার অনেক কষ্ট করতে হয়, পড়াশোনা করতে হয়। ট্রেনিংয়ে যারা টিকবে তাদেরই মার্কেটে আর কি কি করবে। ট্রেনিংয়ে অনেক কষ্ট হয়, যেমন প্রতিদিন পরীক্ষা, প্রতিদিন আপনার হচ্ছে ওরা ছাঁটাই করে, পোশাক আদি সব কিছুই দেখে আর কি।
চাকরি পাওয়ার পরে কি কি ধরনের কাজ করতে হয় আপনাকে?
আসলে ট্রেনিংয়ে যেগুলো আমাদের শেখায়, মার্কেটে তার বিপরীত। আমাদের মার্কেটে এসে প্রথমে আমাদের পোশাক আদি, ভালো পোশাক ইন করে, টাই টুই ওই টাই লাগায় ইন করে কোট গায়ে দিয়ে বের হতে হয়। সকাল সাড়ে আটটায় রিপোর্টিং করতে হয়। রিপোর্টিং করে আপনার কিছু ডাক্তার আছে, ডাক্তারদের ভিজিট করতে হয়। তারপরে আপনার শিডিউল আছে, আমাদের অর্ডার কাটার শিডিউল আছে, কেমিস্টদের কাছে অর্ডার কাটতে হয়, আরো অনেক কিছু করতে হয়। অনেক কিছু সমস্যার মধ্যেও পড়া লাগে। আবার মনে করেন যে ভালো আর কি।
আপনারা পরিবারকে কেমন সময় দিতে পারেন?
আসলে ফার্মাসিউটিক্যালে চাকরি করতে আসলে পরিবারকে সময় দেওয়া হয় না। মনে করেন যে সকাল আটটার সময় বের হতে হয়, রাত দশটা বারোটা, অনেক সময় একটা বাজে বাসায় যেতে। সন্তান সন্তানা দিয়ে বাবা বাবাকে চেনে না, এই অবস্থা হয় ফার্মাসিউটিক্যালের চাকরি আর কি।
আপনারা যে প্রেসক্রিপশনের ছবি তোলেন, এটা কেন তুলতে হয়?
এটা আসলে আমাদের কাজের হচ্ছে ফল। আমরা মার্কেটে কাজ করি নাকি ডাক্তার ভিজিট করি নাকি ডাক্তার আমাদের প্রোডাক্ট লেখে নাকি, এই জন্য আমাদের প্রেসক্রিপশন তুলতে হয় এবং অফিসকে দিতে হয়।
আপনার যদি কেউ চাকরি করতে চায় এই কোম্পানিতে, তাহলে আপনার তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
আসলে তাদের উদ্দেশ্য বলতে চাই এটাই যে আসলে আগে সরকারি চাকরির ওরা ট্রাই করতে হবে। সরকারি চাকরি যদি না হয়, মানে কোনো চাকরি হচ্ছে না বা কোনো কুল পাচ্ছে না, তখন আপনার ফার্মাসিউটিক্যালে আসা উচিত। আর ফার্মাসিউটিক্যালে যদি একবার কেউ আসে, তাহলে এখান থেকে বের হওয়া বের হওয়া যায় না।
আপনারা যে মেডিসিনটা সাপ্লাই দেন দোকানে, এটা মূলত কোথা থেকে আসে?
এটা আমাদের কোম্পানির ফ্যাক্টরি থেকে আসে।
ফ্যাক্টরি থেকে তৈরি হয়, ওটা আমরা অর্ডার পাঠাই, ওটা আমাদের এসআর মাধ্যমে দোকানে দোকানে সাপ্লাই দেওয়া হয়।
তাহলে এই চাকরি করা কেমন চ্যালেঞ্জিং?
খুবই চ্যালেঞ্জিং। এখন বর্তমান চ্যালেঞ্জের যুগ, বর্তমান আসলে চ্যালেঞ্জের যুগ। অনেক কোম্পানি আছে, অনেক প্রতিযোগিতা আছে। একটা ডাক্তারের কাছে গেলে দেখা যায় যে অনেক প্রতিযোগিতা করতে হয়। একই প্রোডাক্ট সব কোম্পানিরই আছে, কার প্রোডাক্ট ভালো কার প্রোডাক্ট ভালো না এগুলো দেখে না। ডাক্তারের কাছে ভালোভাবে আমাদের প্রমোশন প্রমোট করতে হবে। প্রমোট যদি আমাদের ভালো হয় তখন আমাদের প্রোডাক্ট ডাক্তাররা লেখে, তখন আমরা ওইটা ফার্মেসিতে সেল দিতে পারি আর কি।